হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত স্ন্যাক্স রেসিপি নিয়ে, যেটা তোমাদেরকে খুবই ভালো লাগতে চলেছে। আর আজকের এই স্ন্যাক্সটা কিন্তু তোমরা চায়ের সঙ্গে হোক কিংবা সসের সঙ্গে, এই দুটো জিনিসের সঙ্গেই কিন্তু একেবারে জমে যাবে। বর্ষাকালের এই যে সন্ধেবেলার বৃষ্টির সঙ্গে তো এটা খেলে ওহ দারুণ লাগবে। বৃষ্টির সময় যদি এটাকে তোমরা উপভোগ করো তাহলে কিন্তু দার মানে দারুণ দুর্দান্ত লাগবে। সবারই ফেভারিট হবে আজকের এই স্ন্যাক্সটা, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে এক কাপ পরিমাণ ময়দা, এর মধ্যে অল্প পরিমাণে লবণ আর তেল দিয়ে কিন্তু ভালোভাবে এটাকে মিক্স করে নিলাম। শুকনো উপকরণগুলো ভালোভাবে কিন্তু আমি মিক্স করে নিচ্ছি, দেখো। এরপরে অল্প অল্প জল দিয়ে একটা সফট ডোয়ে পরিণত করে নিতে হবে, ঠিক এরকম হবে ডোটা। তো দেখো আমি কিন্তু ভালোভাবে এটাকে মিক্স করে নিয়েছি। এরপরে আমি নিয়ে নিয়েছি আলুর পুর। আর এই আলুর পুরটা বানানোর পদ্ধতি হলো, তোমাদেরকে প্রথমে কিছু সিদ্ধ আলু নিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেবে অল্প পরিমাণে তেল, আর দিয়ে দেবে কিছু ভাজা করে রাখা পেঁয়াজ কুচি আর হলুদ গুঁড়ো আর সামান্য লবণ দিয়েই কিন্তু এটা বানিয়ে নেওয়া যায়। তো তোমরা কিন্তু এটাকে বানিয়ে নেবে। এরপরে দেখো আমি কিন্তু এটাকে হাতে করে ভালোভাবে মুথে নিচ্ছি প্রথমে, তারপরে কিন্তু এরকম রাউন্ড শেপ করে নেব। তো এরকমভাবে অল্প পরিমাণে দিয়ে দিয়েছি ময়দা, তারপরে রুটির আকারে কিন্তু বড় করে বেলে নিতে হবে। ঠিক এতটা বড় করে বেলে নেওয়ার পর আমি এর মধ্যে যে পুরটা আছে সেটাতে পুরোপুরি পুরটাকে আমি দিয়ে দেবো। পুরোপুরি পুর ছড়িয়ে দিয়েছি। এরপর আমি রোলের আকারে এটা কিন্তু এরকমভাবে রোল করে নেব। তো এরপরে যে শেষ প্রান্তটা আছে সেটা আমি অল্প পরিমাণে জল দিয়ে কিন্তু রোল করে দিলাম, যাতে এটা একেবারে সিকিওর হয়ে যায়। তো এরপর কিন্তু হালকা করে জাস্ট প্রেস করে দেবো, একটু রোল করে দেবো, তাহলে এটা একেবারে সিকিওর হয়ে যাবে। এরপরে এই যে বাকি অংশটা আছে সেটাকে আমি একটা ছুরির সাহায্যে কিন্তু কেটে নিচ্ছি। এটা কিন্তু আমি কেটে নিয়েছি। এরপর ঠিক এরকম শেপে কিন্তু সবগুলোকে কেটে নেবো পিস পিস করে। এরকম পিস পিস করে কাটার পর এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর লাগবে দেখতে, দেখবে প্রত্যেকটা দেখতে সুন্দর আর খেতে সুন্দর হবে। এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর এসেছে। তো দেখো সবগুলোকেই কিন্তু আমি সেম প্রসেসে বানিয়ে নিয়েছি।
এরপরে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। আর এদিকে আমি একটা ছোট্ট বাটিতে নিয়ে নিয়েছি একটা ডিম। ডিমটাকে ভেঙে সাদা অংশের সঙ্গে হলুদ অংশকে ভালোভাবে একটা কাঁটা চামচের সঙ্গে মিক্স করে নিয়েছি। তারপরে কিন্তু আমি এর মধ্যে সেই স্ন্যাক্সের যেই ডোটা ছিল সেটাকে এরকমভাবে একটু হালকা করে এদিক ওদিক ভালোভাবে লাগিয়ে তেলের মধ্যে কিন্তু ছেড়ে দেবো। এরকমভাবে এক এক করে কিন্তু তেলের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। তো এরপরে কিন্তু দেখো খুব সুন্দরভাবে কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে। এরপরে উল্টে দিচ্ছি যাতে এটা লাল লাল করে আমি ভাজতে পারি। এক ধারটা লাল হয়ে গেলে অন্য ধারটাও কিন্তু সেম প্রসেসেই লাল লাল করে ভেজে নিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি এটাকে খুব সুন্দরভাবে কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। ভালোভাবে লাল লাল করে ভাজার পর কিন্তু এটাকে আমি তুলে নেব। এরপরে বাকিগুলো কিন্তু সেই সেম প্রসেসে আমি ছেড়ে দেবো, নিয়ে ভেজে নেব। এই কাজটা কিন্তু খুবই সহজ একটা কাজ, তাই খুবই দ্রুততার সঙ্গে করতে হবে। তো দেখতে পারছো আমি কিন্তু এটাকে তুলে নিচ্ছি। তো তারপরে রেডি হয়ে গেল আমাদের এই স্ন্যাক্সটা, যেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কতটা পরিমাণ কম খরচে এবং কতটা পরিমাণ কম উপকরণে এটা রেডি হয়ে যায়। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই বর্ষার সন্ধ্যেবেলা এটা উপভোগ করবে। আর সসের সঙ্গে খেতে তো দুর্দান্ত লাগে। আমাকে সবার থেকে ভালো লাগে এরকম রেসিপি টমেটো কেচাপের সঙ্গে খেতে। তোমরা জানো এরকম রেসিপি টমেটো কেচাপ কিংবা চিলি সসের সঙ্গেও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাই একবার হলেও এটাকে ট্রাই করে দেখবে। আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা কিন্তু খুব খুব খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে দেখা একটা সাবস্ক্রাইব বাটন আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে, বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আবার দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজের খেয়াল রাখবে।